দীর্ঘদিন ধরে হজমের সমস্যায় ভুগছেন, হাজার চেষ্টার পরও ওজন কমছে না, তাহলে ভিডিওটি আপনার জন্য। ভিডিওর কোনো অংশ না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। কোষ্ঠকাঠিন্যের সমস্যা এমনই অনেক স্বাস্থ্য সমস্যার সহজ সমাধান হলো কয়েক গ্লাস উষ্ণ জল। প্রতিদিন কয়েক গ্লাস ঈষৎ উষ্ণ জল নিয়মিত খেতে পারলে একাধিক স্বাস্থ্য সমস্যা থেকে সহজেই মুক্তি পাওয়া সম্ভব। এই বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। আমরা অনেকেই খেতে বসে জল খাই, এতে খাবারের সঙ্গে পাচক রস সঠিকভাবে মিশতে পারে না, ফলে হজমের নানা সমস্যা দেখা দেয়। খাবার খাওয়ার ত্রিশ মিনিট আগে বা পরে যদি এক গ্লাস ঈষৎ উষ্ণ জল খাওয়া যায়, তাহলে অ্যাসিডিটি, বদহজম, অম্বলের মতো একাধিক সমস্যা থেকে সহজেই মুক্তি পাওয়া সম্ভব। ঈষৎ উষ্ণ জল খাবার দ্রুত হজমেও সাহায্য করে। দীর্ঘদিন ধরে কোষ্ঠকাঠিন্যে ভুগছেন, সকালে ঘুম থেকে উঠে খালি পেটে এক গ্লাস ঈষৎ উষ্ণ জল খেতে পারলে পেট সহজেই পরিষ্কার হয়ে যাবে। প্রতিদিন সকালে খালি পেটে নিয়ম করে ঈষৎ উষ্ণ জল খেতে পারলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা থেকে দ্রুত মুক্তি পাওয়া সম্ভব। সাধারণ তাপমাত্রার জলের তুলনায় উষ্ণ জল খেতে পারলে শরীরের ভেতরে তাপমাত্রাটা সামান্য হলেও বৃদ্ধি পায় এবং ঘাম হয় বেশি। অতিরিক্ত ঘাম হওয়ার ফলে শরীরে জমে থাকা অপ্রয়োজনীয় উপাদান ঘামের সঙ্গে বাইরে বেরিয়ে যায়। এতে শরীর দ্রুত ডিটক্স হয়ে যায়। দ্রুত মেদ ঝরাতে ঈষৎ উষ্ণ জল অত্যন্ত কার্যকর। ঈষৎ উষ্ণ জল খেলে শরীরের মেটাবলিক রেট বাড়ে এবং সহজেই অনেকটা ক্যালোরি পড়ে। ঈষৎ উষ্ণ জল খিদে বোধ কমিয়ে ওজন কমাতেও সাহায্য করে। প্রতিদিন সকালে খালি পেটে ঈষৎ উষ্ণ জল খেতে পারলে শরীরের টক্সিক উপাদানগুলি সহজেই বাইরে বেরিয়ে যাবে। শুধু তাই নয়, বাড়বে শরীরের আভ্যন্তরীণ তাপমাত্রাও। শরীরের তাপমাত্রা বাড়লে শিরা ধমনীতে রক্ত চলাচলের গতিও স্বাভাবিকভাবে বৃদ্ধি পায়। দীর্ঘদিন ধরে বাতের ব্যথায় ভুগছেন, এই ব্যথা থেকে মুক্তি পেতে খান এক গ্লাস ঈষৎ উষ্ণ জল। ঈষৎ উষ্ণ জল খেলে শরীরের রক্ত সঞ্চালন বাড়বে। শরীরে জমে থাকা অপ্রয়োজনীয় উপাদান ঘামের সঙ্গে বাইরে বেরিয়ে যাবে, ফলে ব্যথা বোধ ক্রমশ কমে আসবে। পুষ্টিবিদরা বলেন, পেট পরিষ্কার থাকলে শরীরের অনেক রোগ আমাদের ধারে কাছেও ঘেঁষতে পারে না। পেট পরিষ্কার থাকলে ত্বকও থাকে ঝকঝকে উজ্জ্বল। প্রতিদিন সকালে খাবার খাওয়ার ত্রিশ মিনিট আগে বা পরে যদি এক গ্লাস ঈষৎ উষ্ণ জল খাওয়া যায়, বদহজম, অম্বলের মতো একাধিক সমস্যা থেকে সহজেই মুক্তি পাওয়া সম্ভব। শরীর দ্রুত ডিটক্স হয়ে যায়। ত্বকে জমাট বাঁধা তেল, ধুলো বালি থেকে সহজেই মুক্তি পাওয়া যায়। পেট পরিষ্কার থাকলে ব্রণ, ফুসকুড়ির সমস্যা থেকেও সহজেই দূরে থাকা যায়। আমাদের ভিডিওটি কেমন লেগেছে এবং ভিডিও নিয়ে কোনো মতামত থাকলে তা কমেন্ট করে জানিয়ে দিন। লাইক এবং শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন।